নমস্কার বন্ধুরা, আজ অনেক কদিন পরে আবার আমরা ভিডিও করছি। আজকে কিছু কয়েনের কথা বলবো। এগুলো কালেকশন হয়েছে অনেক দিন আগেই, কিন্তু কিছু ডিফারেন্স আপনাদের বলে রাখি যাতে আপনারা বুঝতে পারেন যে কোন কয়েনগুলো ভ্যালুয়েবল। কারণ আমাদের কাছে অনেক মেসেজ আসছে, অনেক কমেন্ট আসছে। আমরা যখন তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছি, দেখছি তারা কয়েন কালেক্ট করে রেখেছেন, কিন্তু তার মধ্যেও কিছু ভ্যালুয়েবল কয়েন থাকছে, কিছু নর্মাল কয়েন থাকছে। তো আপনারা যদি আগে থেকে সেই জায়গাটা দেখে নিতে পারেন। দেখুন, এটা কিন্তু 2 টাকার কয়েন, আশা করছি দেখতে পাচ্ছেন। 2005 সালের কয়েন, একটা 2006 সালের কয়েন। এই কয়েনের ক্ষেত্রে দেখুন, লক্ষ্য করুন, এটা কিন্তু আপনার হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, 2006 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন। কয়েনের কন্ডিশন খুব একটা ভালো নয়, প্লাস কয়েন আছে। এটা গেল 2006-এর হায়দ্রাবাদ মিন্ট। এরপর দেখুন, আরেক দাদা প্লাস কয়েন কালেক্ট করেছিলেন, এটা কিন্তু 2005-এর, কোনো মিন্ট মার্ক নেই, লক্ষ্য করুন, এটাও প্লাস কয়েন। এরপরে দেখাচ্ছি আপনাদের আরও, এটা লক্ষ্য করুন, 2005-এরই হায়দ্রাবাদ মিন্টের কয়েন, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক, এটাও প্লাস কয়েন। আরেক দাদা কালেক্ট করেছিলেন 2007-এর কলকাতা মিন্টের কয়েন, এটাও প্লাস কয়েন। আরেক দাদা 2005-এর, দেখুন মিন্ট মার্ক রাউন্ড শেপের রয়েছে, মুম্বাই মিন্টের কয়েন, প্লাস কয়েন। এটাও দেখুন 2005-এর প্লাস কয়েন, কলকাতা মিন্টের কয়েন আছে। তো এই রকম কয়েন যদি আপনাদের কাছে হায়দ্রাবাদ মিন্টের থাকে, তাহলে আপনারা প্রত্যেক কয়েনের জন্য কিন্তু 1000 টাকা করে পাবেন, প্লাস কয়েন 1000 টাকা করে। এবার আসছি বন্ধুরা আমাদের দ্বিতীয় কয়েনে। এটাও 2 টাকারই কয়েন, ঠিক আছে, 2 টাকারই কয়েন, লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আশা করছি, 2 টাকার কয়েন। এবার কয়েনগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ছবি রয়েছে, লক্ষ্য করুন কয়েনগুলো আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এই ধরনের 2 টাকার কয়েন যদি থাকে আপনাদের কাছে, তো আপনারাও কমেন্ট করুন। এই ধরনের কয়েনগুলোর জন্য আমরা 700 টাকা করে আপনাদের দিচ্ছি প্রতি কয়েনে। বন্ধুরা, এবার আসছি আমরা শিবাজি কয়েনে। তো আপনাদের কাছে যদি 2 টাকার এই শিবাজি মহারাজের কয়েন হায়দ্রাবাদ মিন্টের থেকে থাকে, তাহলে কিন্তু প্রত্যেক কয়েনের দাম এই মুহূর্তে চলছে 3500 টাকা। এটা লক্ষ্য করুন, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের নয়, কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের হলে দামটা কিন্তু অনেকটাই কম, 1000 টাকা। এটাও লক্ষ্য করুন, এটাও কিন্তু 1000 টাকা। তারপরে আমরা চলে আসছি আরও কিছু কয়েনে। এই রকম 2 টাকার কয়েন যদি ইউএনসি কন্ডিশনে আপনাদের কাছে থাকে, 2 টাকার কয়েন হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে 2000 সালের, এইরকম যদি ইউএনসি কন্ডিশনে আপনাদের কাছে থাকে তাহলে তার প্রত্যেক কয়েনের মূল্য হচ্ছে 2000 টাকা। নেতাজি সুভাষচন্দ্রের স্পেশাল কয়েন রয়েছে। নেতাজি সুভাষচন্দ্রের এই 2 টাকার কয়েন কলকাতা মিন্টের হোক বা হায়দ্রাবাদ মিন্ট বা বম্বে মিন্ট, যে মিন্টেরই হোক, এই কয়েনের জন্য এই মুহূর্তে দাম চলছে 2500 টাকা। আরও একটি কয়েনের দিকে আসি আমি। এই লক্ষ্য করছেন এই কয়েনটি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া 2 টাকার কয়েন। এই ধরনের ইউএনসি কন্ডিশানে যদি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার আপনার কাছে কয়েন থাকে, সেই কয়েনটাও কিন্তু ভ্যালুয়েবল, 1 থেকে 1500 টাকার মধ্যে চলছে, ডিপেন্ডিং আপন the condition. তো কয়েনের লক্ষ্য করুন একটু কয়েনটাকে, আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনারাও কমেন্ট করুন, যদি থাকে আমরা অবশ্যই কালেক্ট করব আপনাদের থেকে। আর লক্ষ্য রাখবেন এই ধরনের ইউএনসি কয়েন হতে হবে। ধন্যবাদ।